সন্ধ্যা হলেই বাচ্চাদের মায়েদের কিন্তু বেশ একটা চিন্তায় পড়ে যেতে হয়, এমন কিছু দিতে হবে যেটা হেলদিও হবে, সঙ্গে সঙ্গে টেস্টিও হবে। আবার সারাদিনের পর সন্ধ্যাবেলাটাই আমাদের মতো বাচ্চারাও কিন্তু ভাত কিংবা ভারী কিছু খেতে চায় না। এমন কিছু দিতে হবে যেটা সন্ধ্যার টাইমে পেটটাও একটু ভরবে, আবার ওরা খুব আগ্রহের সঙ্গে খেয়েও নেবে। সেরকমই রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো। আমার 3 বছরের ছেলে কিন্তু এটা খুব সুন্দর করে খেয়ে নেয়। আর এখন তো শীতকাল, কোনো চিন্তাই নেই, সেই জন্য বাজার থেকে নিয়ে এসেছিলাম টাটকা টাটকা মেথি শাক। মেথি শাকটাকে কুচো করে লবণ দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তার মধ্যে দিয়েছি সামান্য একটু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ। আর বাইন্ডিংয়ের জন্য আটা আর সুজিটাকে আমি কিন্তু হাফ হাফ করে নিয়েছি। তোমরা সম্পূর্ণ আটা কিংবা সম্পূর্ণ সুজিও ব্যবহার করতে পারো। খুব সুন্দর করে ঘিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি।